Hi everyone, welcome to our video. তো আজকে আমি তোমাদের যেটা দেখাবো সেটা রয়েছে কটসেটের কালার দেখাবো, ডিজাইন অপশানস দেখিয়ে দেবো তোমাদেরকে। তো যারা যারা কটসেট নিতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অর্ডার ডান করবে। Seven double zero three nine double seven one double seven রয়েছে বুকিং নাম্বার। তো এই নাম্বারে তোমাদেরকে বুকিং করতে হবে যার যেটা পছন্দ, এবং তোমরা তোমাদের পছন্দগুলোও কিন্তু শেয়ার করতে পারো যে তোমরা কীরকম টাইপের কালেকশনস দেখতে চাইছো রূপসা ফ্যাশন হাউসের কাছ থেকে। আর যারা আমার এখানে আসতে পারবে, যাদের পক্ষে পসিবল হবে, তারা অবশ্যই আমার শপ ভিজিট করো। পুজো কিন্তু আর কটা দিন মাত্র রয়েছে, তো তার মধ্যে কিন্তু শপিংটা সেরে ফেলতে হবে, তাই তো? তো চলো আর বেশি কথা না বাড়িয়ে কটসেটের তোমাদেরকে ডিজাইন অপশন এবং কালার অপশনগুলো দেখিয়ে দিই। তো ফার্স্টে যেটা রয়েছে ভি নেকের মধ্যে চলে আসবে, এটা রয়েছে lemon yellow colour, lemon yellow colour রয়েছে। কটসেটের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং গলার কাজটা দুর্দান্ত ভালো লাগছে। থ্রি কোয়ার্টার হাতার মধ্যে চলে আসবে, এটা লেমন ইয়েলো কালার রয়েছে। এটা তোমরা চারটে কালার অপশনস পাবে। ফার্স্টের কালারটা তো দেখিয়ে দিলাম। সেকেন্ড যে কালারটা রয়েছে সেটা রয়েছে মেহেন্দি কালার। সেকেন্ড যে কালারটা সেটা রয়েছে মেহেন্দি কালার, এবং থার্ড যে কালারটা রয়েছে সেটা রয়েছে হচ্ছে বেবি পিঙ্ক কালার। থার্ড যে কালারটা রয়েছে সেটা রয়েছে বেবি পিঙ্ক কালার, এবং ফোর্থ যে কালারটা রয়েছে সেটা রয়েছে নেভি ব্লু কালার। ফোর্থ যে কালারটা রয়েছে সেই কালারটা রয়েছে হচ্ছে নেভি ব্লু কালার। প্রাইস চলে আসবে দুশো পঁচানব্বই প্লাস শিপিং। প্রাইস যাবে দুশো পঁচানব্বই প্লাস শিপিং। যার পছন্দ হচ্ছে এসএস নিয়ে বুকিং করতে থাকো, যার পছন্দ হচ্ছে এসএস নিয়ে বুকিং করতে থাকো। প্রাইস চলে আসবে দুশো পঁচানব্বই প্লাস শিপিং। কটসেটের পরের ডিজাইনটায় চলে যাব, দেখে নাও এটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, গলার কাজটা কিন্তু সুন্দর একটা আজরাকের প্রিন্ট যাবে, ভি নেকের মধ্যে যাবে, ভি নেকের মধ্যে চলে আসবে, থ্রি কোয়ার্টার হাতায় চলে আসবে, পিওর কটনের মধ্যে যাবে। এটা তোমরা দুটো কালার অপশনস পাবে, এটা দুটো কালার অপশনস পাবে, একটা যাবে পিঙ্ক কালার আর একটা যাবে হচ্ছে নেভি ব্লু কালার, একটা যাবে পিঙ্ক কালার আর একটা যাবে হচ্ছে নেভি ব্লু কালার। যার পছন্দ হচ্ছে এসএস নিয়ে বুকিং করো। প্রাইস যাবে তিনশো আশি প্লাস শিপিং, প্রাইস যাবে তিনশো আশি প্লাস শিপিং। যার পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার ডান করো। ভি নেকের মধ্যে আরও একটা কটসেটের ডিজাইন অপশন নিয়ে চলে এলাম। ভি নেকের মধ্যে আরও একটা কটসেটের ডিজাইন নিয়ে চলে এলাম। দেখেন এটা পুরোটাই কিন্তু অরেঞ্জ কালার রয়েছে, পুরোটাই অরেঞ্জ কালার যাবে, থ্রি কোয়ার্টার হাতায় চলে আসবে। যার পছন্দ হচ্ছে এসএস নিয়ে বুকিং করো। এটার মধ্যে তোমরা দু রকম ডিজাইন অপশন পাবে, ঠিক আছে। এই একটা রয়েছে পিঙ্ক অরেঞ্জের মধ্যে, ভি নেকের মধ্যে যাবে অরেঞ্জ কালার, আর একটা যাবে হচ্ছে আমাদের মেহেন্দি কালার যেটা হয় সেটা। দুর্দান্ত ভালো ডিজাইন দুটো এবং কালার দুটো কিন্তু খুবই সুন্দর। যার পছন্দ হচ্ছে এসএস নিয়ে বুকিং করো। প্রাইস যাবে তিনশো আশি প্লাস শিপিং, প্রাইস যাবে তিনশো আশি প্লাস শিপিং। যার পছন্দ হচ্ছে seven double zero three nine double seven one double seven নাম্বারে অর্ডার করো। প্রত্যেকটাই কিন্তু কটসেট পিওর কটনের মধ্যেই যাবে। কটসেটের প্রত্যেকটার সাইজ অপশান হচ্ছে এক্সেল, ওকে। পরের কটসেটটা দেখিয়ে দেবো। এটা সাদার মধ্যে চলে আসবে, প্রিন্ট করা রয়েছে, সাদার মধ্যে হলুদের প্রিন্ট যাবে, গোল গলার মধ্যে যাবে এবং গলার কাজটা কিন্তু আজরাকের ডিজাইন রয়েছে, গলার কাজটা আজরাকের ডিজাইন রয়েছে, খুবই সুন্দর দেখতে। কটসেটগুলো প্রত্যেকটা কিন্তু এক্সেলে যাবে। ওকে, আজকে যতগুলো দেখাচ্ছি কটসেট প্রত্যেকটা এক্সেলে যাবে। যার পছন্দ হচ্ছে এসে নিয়ে বুকিং করতে থাকো। এটা তোমরা ডিজাইন অপশান এবং কালার অপশান পাবে, ঠিক আছে? সাদার মধ্যে কিন্তু ডিজাইনগুলোর কালার পাবে তোমরা। এটা গেল ফার্স্ট এ। সাদার মধ্যে তিনটে তোমরা ডিজাইন অপশান পাবে, সাদার মধ্যে তিনটে ডিজাইন অপশান তোমরা পাবে। প্রত্যেকটা কিন্তু গলার কাছের ডিজাইনটাও আলাদা, প্রত্যেকটার গলার কাছের ডিজাইনটা আলাদা। তোমরা যদি কেউ নিতে চাইছো বা দেখতে চাইছো, হয়তো পুরো ভালো মতো ডিজাইনটা তোমরা বুঝতে পারছো না, তো তার জন্য আমি বলবো দেখো এটার ডিজাইনটাও কিন্তু আলাদা রয়েছে। সাদার মধ্যে তোমরা তিনটে পাবে, সাদার মধ্যে তোমরা তিনটে ডিজাইন অপশান পাবে। যার পছন্দ হচ্ছে এসে নিয়ে বুকিং করতে থাকো। এবং সাদা ছাড়া আরও একটা যেটা রয়েছে সেটা যাবে হচ্ছে তোমার মেহেন্দি কালার। প্রত্যেকটা প্রাইস যাবে তিনশো আশি প্লাস শিপিং, প্রত্যেকটা প্রাইস যাবে তিনশো আশি প্লাস শিপিং। এই যাবে হচ্ছে ডিজাইনগুলো, ঠিক আছে? যার পছন্দ হচ্ছে এসে নিয়ে বুকিং করতে থাকো seven double zero three nine double seven one double seven নাম্বারে। তো এরপর যে কটসেটগুলো দেখাবো এগুলো তোমরা কিন্তু চারটে করে সাইজ অপশানস পেয়ে যাবে। দেখে নাও, গোল গলার মধ্যে একটু ভি নেক যাবে, থ্রি কোয়ার্টার হাতায় চলে আসবে, পিওর কটনের মধ্যে যাবে। চারটে করে তোমরা কিন্তু সাইজ অপশনস পেয়ে যাবে। ওকে, দেখে নাও, এই রয়েছে প্রথম এটা, যেগুলো তোমরা সাইজ অপশন পাবে সেগুলো প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি কটসেট। এই যাবে হচ্ছে সেকেন্ড ডিজাইনটা, এটা হাই নেক গলায় চলে আসবে, এটা হাই নেক গলায় চলে আসবে এবং সামনের পোর্শনটা কিন্তু ভি নেকের মধ্যে যাবে, সামনের পোর্শনটা কিন্তু ভি নেকের মধ্যে যাবে, ওপেন রয়েছে, ঠিক আছে? এই যাবে হচ্ছে দু নম্বর কটসেটটা, যেটা তোমরা ডিজাইন ইয়ে পাবে, সাইজ অপশন চারটে করে পাবে। এই রয়েছে আরো একটা, এটা আমি আর খুললাম না, তো প্রত্যেকটাই সেম যাবে, ঠিক আছে? এই আর দুটো ডিজাইন রয়েছে যেগুলো আমি খুললাম না, এগুলোরও কিন্তু তোমরা চারটে করে ডিজাইন ওই হ্যাঁ চারটে করে তোমরা কিন্তু সাইজ অপশনস পেয়ে যাবে। ওকে, দেখতেই পাচ্ছ, দেখে নাও। এটাও কিন্তু গোল গলার মধ্যে যাবে, এটাও গোল গলার মধ্যে যাবে। আর এটা যাবে হচ্ছে হাই নেক গলাতে, যেরকম আমি এটা দেখালাম, যেরকম আমি এটা দেখালাম হাই নেক গলার মধ্যে যাবে, তো এটাও কিন্তু সেম যাবে হাই নেক গলাতে। এবং ফার্স্টে যেটা দেখালাম গোল গলার মধ্যে, সেম এটাও যাবে কিন্তু গোল গলার মধ্যে। যার পছন্দ হচ্ছে এসে নিয়ে বুকিং করো, যদি চাও সব ভিজিট করতে সব ভিজিট করো, তোমাদের পছন্দ মতো কালেকশন নিজে হাতে দেখে নিয়ে যেতে পারো। ওকে, তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পেজটাকে ফলো করে রাখো যাতে এরকম ধরনের আরও নতুন নতুন কালেকশন তোমাদের সাথে শেয়ার করতে পারি এবং তোমরাও তোমাদের পছন্দগুলো শেয়ার করতে থাকো। Thank you.